বিবি সাহেব জিজ্ঞেস করে, কয় কি ও গরু কেনেন না? কয় ইনশাআল্লাহ না। আমাকে এখন তো গরুর হাট সবচাইতে বড় চরমোনাই, তাই না? মুলাদির হাটটা খালি খাজনা মাজনা দিয়ে খাইয়া সব বিনাশ করে দিছে, খাজনায় বাজনা লাগাই দিছে। এখন আট গাছে গিয়া বাটিতে বাটিতে শায়েকের দরবারে, কথা কয় না ঠিক কিনা বউ? খাজনা নাই 100 টাকা, ওইটা কোনো টেহা? ওইটা আবার না নিলে কদর থাকে না হুজুর, কদর থাকে? আমি একজনের প্রাইভেট পড়াইবেন ফাও, এর কদর নাই। আর যখন 100-500 টাকা নিবেন, নারী টাকা নাই, জি যত টাকা নাই 1500 টাকা দিয়ে আমরা গান শিক্ষা দেই, কি হ্যাডা। আর 500 টাকা দিয়া কায়দা পড়াইতে পারে না, কথা কয় না? এইরকম চালাক আছে না নাই? ওটা চালাক না বোকা? একবারে গরু কিনতে যাবে, আরে বিবি সাহেব কয়, বিবি রে ই দে টেহা দে, দিছে। এখন গরুর বাজারে গেছে গরু কিনতে। যাওয়ার পরে গরুর বাজারে সবাই বুজুর্গ যায়, আল্লাহ আল্লাহ না, বাটপার যায়, সিটার যায়, পকেট কাটতে যায়, চোরা যায়, দালাল যায়, কেউ কিনতে যায়, আছে না? দালালই বেশি। ওই অর্থিও খায় অর্থিও খায়, তুই দিবি 500, তুই দিবি 1000, তোরে কমাই কেনাই দিম, তোরে বেশি কিনে দিম। যাই দে নাই তোরে মুড়ি আর হুরুম হমান, লাউ আর কদু হমান, ডিমার আন্ডা হমান। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা ভুল জোরে কইতে হইব। আগে কইছি আমার ওয়াজে কিন্তু কথা কইতে হবে। মার্শাল্লাহ, কথা বুঝতেছেন? তাই গেছে গরু কিনতে গিয়া, এখন আল্লাহ নাম লইয়া এখন গরু কিনতে যাবে, বিবিরে কয় টেহা দাও, টেহা দিছে। কয় টেহা দিয়ে কি আরবেন? কয়েকটা গরু কিনে লই একটু দুধ সুদ খামু। বলেন ইনশাআল্লাহ। স্বামীরে কয়, স্বামী কয় টেহা আমার ইনশাআল্লাহ কওয়া লাগবে কারে? বাজারে গেছে, আল্লাহ নাম লইয়া গুন্ডার একটু গোবর লাগাই দিছে। এখন কয় চাচা আহারে আমি বুড়া মানুষ, গোবর লাগিয়ে রয়েছে, আহান একটু ধোয়াইয়া দেই। একজনে ধোয়াইছে আর তিনজনে পকেট কাটছে। টেহা কি আছে না লই গেছে? আগের মুরব্বীরা কইতে পারবেন, আঙ্কেল আম্মে বলেন, আগে ধানের ব্যাপারী, চাউলের ব্যাপারী, তিলের ব্যাপারী, পাটের ব্যাপারী, এরা এই যে গলা একটা ঝুলেই তো আর 3-4 পাটটা আছিল মাজা এবং তো এটার কি কন? খুতি। কেউ কয় তফিল, তফিল কয়, খুতি কয়, মাজায় বাঁধে, তাই না আঙ্কেল? এই এখনকার পোলাপানে অত দেখে নাই, আমরা দেখছি যখন 40 বয়স হয়েছে বা 35 হয়েছে হেরা দেখছে, তাই না? দেখছে না? আমার তো বয়স হয়েছে, আমি দেখবেন না, আমি করবেন দেখ, আমরা যেতে দিতে আমি দেখবেন না।
তাই তফিলের খুতির মধ্যে থিছে টেহা, টেহা কাটতে লয়ে গেছে। গরু মরু কেনা শেষ, টাহা দেবে। হাত দিছে, হাত আল্লাহ নাম লিয়ে বাইরে গেছে গা। টেহা আছে, মুখ সুখ বাজার করে বাড়ি আইছে। বাড়ি এর পর কি কয়? কয় কি লইগা কেনেন নাই? কয় ইনশাল্লাহ টাহা সরে লই গেছে। ইনশাল্লাহ কি হইছে? এখন শুরু হইছে। তখন স্ত্রী বলে, কিছু মানুষ আছে স্ত্রী দিনদার, স্বামী হইছে খবিস। কথা কানা, কথা কানা। আবার কিছু স্বামী হইছে আল্লাহ আল্লাহ বুজুর্গ, সকাল সন্ধ্যা জিকির ছাড়া থাকতে পারে না, কোরআন তেলাওয়াত ছাড়া থাকতে পারে না, তাহাজ্জুদ ছাড়া থাকতে পারে না, ইশরাক আওয়াবিন ছাড়া থাকতে পারে না, মাদ্রাসায় যাওয়া ছাড়া থাকতে পারে না, ওলামায়ে কেরামরে মহাব্বত করে, ছাত্রদেরকে ভালোবাসে, টাকা পয়সা দেয়, একটা লাউ হইলে আইনে দেয়, এক কেজি ডাইল হইলে এক কেজি ডাইল আইনে দেয়, আধা কেজি তেল আইনে দেয়, এক কেজি নুন আইনে দেয়, এক পোয়া করিয়া রসুন আইনে দেয়, পেঁয়াজ আইনে দেয়। আর তার স্ত্রী হইছে দায়ুস। আছে না নাই? তাই স্ত্রীটা বড় ভালো, মনে হয় আমাকে একটু খারাপ লাগতে আছে। তা স্ত্রীটা কয়, হ্যাঁ হনো, তুমি যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতা, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহকে যদি অভিভাবক বানাইতা তাহলে আল্লাহ তোমারে সাহায্য করত। তাহলে ইনশাআল্লাহ থাকবে না কইবেন? তাহলে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন ঠিক, আরো জোরে। এবার একটা তাকবীর দিবেন, যে লোকগুলি গেছে গা ওরা যেন মনে করে না রে আইসা তো ঠক জিরে মাঠ তো ভরে গেছে গা রে। কিছু মানুষ আছে ওরা তো যায় না, কেউ চা খাইতে গেছে, কেউ একটু আবার হিসু দিতে গেছে, কেউ আবার একটু গল্প করতে গেছে, তাই না? একটা তাকবীর দিবেন। সাহাবায়ে কেরামরা তাকবীর দিতেন, তাকবীরের ধ্বনিতে কাফের মুশরিক ইহুদি নাসারাদের কলিজাটা থরথর করে কাঁপতো। আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর দিতেন, আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগতো। আমরাও একটা তাকবীর দিতে চাই, যে তাকবীরটা যেন আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে। জোরে চিল্লায় বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ, কষ্ট হইতেছে? শোনেন, গরু আছে না, গরু, গরুর গায়ে এক পথ পোকা হয় না, ওটা কি কয়? আটালি। ওই আগে হাকরাই নাইলে আমরা ছোটবেলায় নন লইয়ে দৌড়িতাম, একটা একটা হোগা আর একটা দিয়ে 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 ডাক ধরতাম। ছোট সময় আমরা ধরছি। হাকরাইনের দিন পিডার আর শাকের আর মুরগির গোসের ঠেলা লাগতো আর হালুয়া। কি মুরব্বীরা হাসান আমিষা, এখন এগুলি আছে? তখন ওই গরুর ওই দিনকা কইতো কি মুরব্বীরা, হ্যাঁ যদি গোসল করা যায় যে আড়াইলে পাতা দিয়া আর এই দিয়া তাইলে আড়ালি থাহে না, এই কইতো না আগে।
তা গরুর গায়ে যখন আটালি হয় তখন গরুর শরীরে বক অথবা পাখি আইয়া বয়, বৈশা ঠোকরাই ঠোকরাই কি করে? খায়। গরু যদি মনে মনে চিন্তা করে যে আমি যদি এই পাখিতে আমার উপকার করতে আসে, লড়াচড়া করা যাবে না, যদি লড়াচড়া করি তাইলে তো উড়াল দিয়ে যাইব গা। তখন গরু কি করে? আস্তে করে গরু, এ বাবা নিরিবিলি গরুটা লেজ লড়ায় না, কান লড়ায় না রে মমিন। গরুটাই ভালো করে জানে যদি আমি কান লড়াই অথবা লেজ লড়াই তাইলে উড়াল দিয়া পাখিটা চলে যাবে, আমার শরীরের ভেতর থেকে পোকা বাসা হবে না। এ বাবা, ওয়াজের মজলিসটা একটা দামি মজলিস বাবা। ইমাম গাজালি বলে কয়, যদি তুমি মাথাটা লড়াও, যদি তোমার দিলটা অন্যদিকে কলবটা মুখ করে রাখো, চক্ষুটা অন্যদিকে ঘুরাইয়া ঘুরাইয়া যদি তুমি রাখো, এই জায়গার মধ্যে একদল আল্লাহর রহমতগুলি, এই জায়গায় রহমতের ফেরেশতারা থাকে। কয় তুমি লাড়াচড়া করার কারণে তোমার রহমতগুলি পাখির মতন উড়ে চলে যায়।
এ বাবা, সারা দুনিয়ার মধ্যে রে মুমিন, এই পৃথিবীর মধ্যে বাবা হায়াতের জিন্দিগি বাবা বেশি দিন নয়। হায়াতের জিন্দিগির মমিন এমন দাম। এ বাবা, আমাদের আকাবির
যারা ছিলেন তারা হায়াতের জিন্দিগিটারে দামি বানাইছেন। কারণ সামনে বাবা আমাদের একটা এমন একটা যন্ত্রণা আছে, যে যন্ত্রণার নাম হইল মৃত্যু। কথা কয় না, কথা কয় না। কয় মৃত্যুটা যদি তোমার ভালো হয় তাইলে তোমার বাবা সব জগৎটা ভালো, আর যদি মৃত্যুটা যদি আপনার আমার বাবা বেঈমান হইয়া মারা যায়, কালেমাবিহীন মারা যায়, যদি আমি পিসাব হই তারপরও আমার কোনো দাম নাই।
এ বাবা, উজানির ময়দানে কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘুম যায়। এ মমিন, উজানির শায়েখ বলেন রে মমিন, তিনি বলেন, রে ভাই, তোমার এই দিলটারে তুমি ভালো বানাও, তোমার কলবটারে তুমি দামি বানাও, তুমি নিজে দামি হয়ে যাইবা। আর তোমার কলবটারে যদি তুমি দামি বানাইতে পারো না, তোমার মতন মুমিন এই দুনিয়ায় বাবা কোনোদিন দামি হইতে পারবে না, আখিরাতেও দামি হইতে পারবে না। ঠিক কিনা ভুল জোরে বলেন।
কষ্ট হয়? কই আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সলুহা সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।